আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি 2015 সালে মুক্তি পাওয়া একটি vampire love story K drama, যার নাম blood. মুভিটির IMDb rating হচ্ছে 6.5 আউট অফ 10। তো আমি আলিফ আর আপনারা দেখছেন the movie planet. তো বেশি কথা না বলে চলুন সিনেমার পৃথিবী থেকে ঘুরে আসা যাক। তো ফার্স্ট এপিসোডের শুরুতেই আমরা এই সিরিজের মূল নায়ক বা হিরো জিসাংকে দেখতে পাই, যে কিনা পেশায় একজন ডক্টর ছিল। জিসান একটি কবরস্থানে যায় এবং সে সেখানে একটি কবরের উপর মৃত্যুকে খুঁজো না, মৃত্যু তোমাকেই খুঁজে নেবে এই লেখাটি দেখতে পায়। এরপর সে একে একে সবগুলো কবর খুঁড়তে থাকে এবং সে অনেকগুলো কঙ্কাল পায়, যার ভিতরে একটি কঙ্কাল একজন ভ্যাম্পায়ারের ছিল। এরপর জিসাং ওই কবরস্থান থেকে তার মেডিকেল ক্যাম্পে ফিরে আসে। সেখানে থাকা একজন ডক্টর তাকে জানায় যে রাষ্ট্রদ্রোহীরা খুব শীঘ্রই তাদের উপরে হামলা করতে চলছে, তাই তারা যত দ্রুত সম্ভব পেশেন্টদের সেই ক্যাম্প থেকে সরাবার চেষ্টা করছে। তখন জিসাং ওই ডক্টরের কাছে তাদের ক্যাম্পে থাকা একটি বাচ্চা পেশেন্টের কথা জিজ্ঞাসা করে। তখন সেই ডক্টরটি তাকে জানায় যে মেয়েটি এখনো ক্যাম্পেই আছে, কারণ তাকে সরানোর চেষ্টা করলে হাইপোভলিউমিক শকের কারণে তার মৃত্যু হতে পারে। জিসাং জানায় যে সে ক্যাম্পে একা থেকেই ওই মেয়েটির অপারেশন করবে। এটা শুনে সেখানে থাকা একজন মিলিটারি অফিসার তাকে বোঝানোর চেষ্টা করে যে রাষ্ট্রদ্রোহীরা তাদেরকে দেখলেই মেরে ফেলবে, কিন্তু জিসাং তাদের কোনো কথায় কান না দিয়ে সে তার কথায় অটল থাকে। জিসাং তার অপারেশন থিয়েটারে গিয়ে মেয়েটার হেলথ কন্ডিশন চেক করতে থাকে। সেখানেই আমরা দেখতে পাই যে জিসাং তাকে টাচ না করেই তার পেটের ভিতরে থাকা গুলিটাকে দেখতে পাচ্ছিল। এ থেকেই আমরা বুঝতে পারি যে জিসাং কোনো সাধারণ মানুষ ছিল না। জিসাং মেয়েটির অপারেশন শুরু করে এবং তখনই ওই ক্যাম্পে রাষ্ট্রদ্রোহীরা এসে উপস্থিত হয়। জিসাং সফলভাবে অপারেশন শেষ করে মেয়েটিকে নিয়ে বাইরে বেরিয়ে আসে। সে তখন রাষ্ট্রদ্রোহীদের মুখোমুখি হয় এবং সে সেই রাষ্ট্রদ্রোহীদের বলে যে মানবতার খাতিরে সে এবং সেই মেয়েটিকে ছেড়ে দিতে, এবং তারা যদি তাদেরকে ছেড়ে দেয় তাহলে সেও তাদেরকে ছেড়ে দেবে। কিন্তু রাষ্ট্রদ্রোহীরা তার কোনো কথা না শুনেই তাদের উপরে অনবরত গুলি চালাতে থাকে। জিসাং কোনো মতে বাচ্চাটিকে বাঁচায়, কিন্তু তার গায়ে অনেকগুলো গুলি লাগে এবং সে নিচে পড়ে যায়। এবং সেখানে থাকা একজন রাষ্ট্রদ্রোহী সে বেঁচে আছে কিনা মারা গেছে সেটা চেক করতে আসলে জিসাং হঠাৎ করে উঠে দাঁড়ায় এবং সে ওখানে থাকা সকল রাষ্ট্রদ্রোহীদের মেরে উচিত শিক্ষা দেয়। এখানেই আমরা জিসাংকে বলতে শুনি যে সে একজন ভ্যাম্পায়ার এবং সে BVD-0 নামে একটি ভাইরাসে আক্রান্ত। সাধারণত মানুষ যেখানে 50 থেকে 60 বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে, সেখানে BVD-0 নামের ভাইরাসে আক্রান্ত ব্যক্তিগুলো 300 বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে। এই ভাইরাসটি বংশগতভাবেও ছড়াতে পারে এবং এই ভাইরাসে আক্রান্ত ব্যক্তিরা সূর্যের আলো এবং ইউভি রশ্মি সহ্য করতে পারে না। তাছাড়া এই ভাইরাসে আক্রান্ত ব্যক্তিরা রক্ত পিপাসু হয়ে থাকে। তো যাই হোক, দৃশ্য পরিবর্তন হয় এবং আমরা 1979 সালের একটি ফ্ল্যাশব্যাক দেখতে পাই, যেখানে হ্যালোউইনের রাতে মিস্টার পার্ক নামে একজন ব্যক্তির বাসায় একটি ছোট বাচ্চা আসে তার কাছে ক্যান্ডি চাইতে এবং মিস্টার পার্ক তাকে কিছু চকলেট দিয়ে সেখান থেকে বিদায় জানায়। এবং মিস্টার পার্ক যখনই বাচ্চাটির যাওয়ার পরে তার বাসার দরজা বন্ধ করে, তখনই সেখানে জানালা ভেঙে দুজন ব্যক্তি চলে আসে। এরপর মিস্টার পার্ক এবং ওই দুজন লোকের ভিতরে ফাইট শুরু হলে এখানে আমরা বুঝতে পারি যে মিস্টার পার্ক একজন ভ্যাম্পায়ার এবং তার সাথে যারা ফাইট করছিল তারাও ভ্যাম্পায়ার ছিল। তো ফাইটের এক পর্যায়ে উপর থেকে একটি বাচ্চার কান্নার শব্দ আসে এবং সেখানে থাকা একজন ভ্যাম্পায়ার উপরে ওঠার চেষ্টা করে, কিন্তু মিস্টার পার্ক তাকে বাধা দিলে অপর আরেকজন ভ্যাম্পায়ার মিস্টার পার্ককে অনেক জোরে আঘাত করে এবং মিস্টার পার্ক তাকে আটকাতে ব্যর্থ হয়। এবং যখন সে ভ্যাম্পায়ারটি উপরে আসে তখন সে সেখানে একটি টেপ রেকর্ডার দেখতে পায়। সেখানে তার স্ত্রী বা সন্তান কেউই ছিল না, কারণ মিস্টার পার্ক অনেক আগেই বুঝতে পেরেছিল যে এখানে ভ্যাম্পায়াররা আসতে চলেছে, তাই সে তার স্ত্রী এবং সন্তানকে এই বাড়ি থেকে অনেক দূরে সরিয়ে দিয়েছে। আর এইদিকে সেখানে ভ্যাম্পায়ারের লিডার চলে আসে এবং সে মিস্টার পার্কের সন্তান এবং স্ত্রীর ব্যাপারে জিজ্ঞাসা করতে থাকে। মিস্টার পার্ক তখন তাকে বলে যে দরকার হয় আমাকে মেরে ফেলো, কিন্তু আমার স্ত্রী এবং সন্তানকে ছেড়ে দাও। কিন্তু সেই লিডার তার কোনো কথাই শোনে না। সে মিস্টার পার্ককে একটি ইনজেকশনের মাধ্যমে মেরে ফেলে। মূলত কোনো ভ্যাম্পায়ারকে মারা এতটা সোজা না, কিন্তু এই ইনজেকশনের মাধ্যমে যে কোনো ভ্যাম্পায়ারকে মেরে ফেলা সম্ভব। এবং এখানেই আমরা বুঝতে পারি যে মিস্টার পার্ক আসলে জিসাংয়ের বাবা ছিলেন এবং সেও তার স্ত্রী ভ্যাম্পায়ার হওয়ার কারণে জিসাংও এই ভাইরাসে আক্রান্ত হয়ে যায়। মূলত মিস্টার পার্ক তার সন্তান এবং স্ত্রীকে বাঁচানোর জন্য নিজের জীবন দিয়ে দেয়। এ কথা বুঝতে পেরে তার স্ত্রী সেখানেই কান্নায় ভেঙে পড়েন। এই ঘটনার 16 বছর পরের দৃশ্য আমাদের দেখানো হয়, যেখানে জিসাং অনেক বড় হয়ে গিয়েছে। এখানে জিসাংয়ের কথার মাধ্যমে আমরা বুঝতে পারি যে সে বেশি বাইরে যেতে পারতো না, কারণ সে ভ্যাম্পায়ার হওয়ার কারণে তার মা তাকে বেশি একটা বাইরে যেতে দিত না। এ কারণে তার অনেক মন খারাপ ছিল। সেই দিনই সে তার কিছু জরুরি জিনিসপত্র নেওয়ার জন্য শহরে যাবে বলে বায়না করে, কিন্তু তার মা তাকে প্রথম প্রথম যেতে না দিলেও পরে সে রাজি হয়ে যায় এবং সে তাকে কিছু ওষুধ দেয় এবং বলে যে সে যেন বাইরে যাওয়ার আগে এগুলো খেয়ে নেয়। কিন্তু জিসাং বাইরে আসার সাথে সাথেই সেই ওষুধগুলোকে ফেলে দেয়। এরপর জিসাং লাইব্রেরিতে গেলে সেখানে কাজ করতে থাকা একটি মেয়ের হাত কেটে যায় এবং সেখান থেকে অনেক রক্ত পড়া শুরু হয়। জিসাং সেই রক্ত দেখে অদ্ভুত আচরণ শুরু করে এবং আমরা তার চোখের মনির রঙও বদলে যেতে দেখি, কিন্তু কোনোভাবে সে নিজেকে কন্ট্রোল করে বাইরে চলে আসে। কিন্তু জিসাং বাড়িতে আসার পরও তার মাথায় শুধু ওই লাইব্রেরির ঘটনাটাই ঘুরপাক খাচ্ছিল।
সে এখানে রক্তপিপাসায় এতটাই উন্মাদ হয়ে যায় যে সে তার পোষা ভালোবাসার হরিণটিকে মেরে তার রক্ত পান করে নেয়। কিন্তু এরপর জিসাং অনেক কান্না করতে থাকে। তার মা দূর থেকে তাকে দেখছিল এবং তারও খারাপ লাগছিল, কিন্তু এখানে তার কিছুই করার ছিল না, কারণ জিসাং তার জীবন নিয়ে অনেক হতাশাগ্রস্ত। এরই জের ধরে সেই রাতে একজন লোকের সাথে জিসাংয়ের ঝামেলা হলে জিসাং তাকে মারতে শুরু করে এবং এটা দেখে তার সঙ্গীরা জিসাংকে মারতে চলে আসে, কিন্তু জিসাং তাদেরকেও মেরে আহত করে দেয়। এরপর জিসাংকে পুলিশ স্টেশনে নিয়ে গেলে পুলিশ অফিসার কিছুতেই বিশ্বাস করে না যে একটা 16 বছরের বাচ্চা একাই এদের সবাইকে মেরেছে। এরপর জিসাংয়ের মা সেখানে আসে এবং জিসাংকে ছাড়িয়ে নিয়ে যায়। তারা বাড়িতে ফেরার পর জিসাং তার মায়ের কাছে তার বাবার সম্পর্কে জানতে চায় এবং সে এটাও বলে যে সে আর পাঁচটা সাধারণ মানুষের চেয়ে ভিন্ন কেন। জিসাংয়ের মা তখন তাকে বলে যে সময় হলেই সে সব কিছু জানতে পারবে। জিসাং এখানে অনেক ইমোশনাল হয়ে যায়, কারণ এভাবে বন্দি না থেকে সাধারণ মানুষের মতো জীবনযাপন করতে চাইছিল। তার এমন অবস্থা দেখে তার মাও ইমোশনাল হয়ে যায়। এখন দৃশ্য পরিবর্তন হলে আমরা সেই ভ্যাম্পায়ারের লিডারকে দেখতে পাই, যিনি একজন সার্জেন্ট ছিল। ওই লিডারটি দুজন লোককে জিসাংয়ের উপর নজর রাখতে বলে। অন্য একটি দৃশ্যে আমরা জঙ্গলে জিসাংকে দেখতে পাই, যেখানে দুজন লোক ওই লিডারের নির্দেশে জিসাংয়ের উপর নজর রাখছিল। অন্যদিকে সেই জঙ্গলে আমরা চিওনা নামে একজন মেয়েকে দেখতে পাই, যে কিনা তার বাবা মায়ের সঙ্গে সেখানে ঘুরতে এসেছিল। এক পর্যায়ে একটি খরগোশের পিছু করতে করতে সে তার বাবা মা থেকে আলাদা হয়ে পড়ে এবং কিছু নেকড়ে এসে তার উপরে হামলা করে দেয়। চিওনা সেখানেই অজ্ঞান হয়ে পড়ে, কিন্তু সেখানে জিসাং এসে সকল নেকড়েদের প্রতিহত করে এবং সে এখানে নেকড়েদের সঙ্গে ফাইট করতে করতে তার ভ্যাম্পায়ার রূপে চলে আসে এবং সেখানে আমরা দুজন লোককেও দেখতে পাই যারা জিসাংয়ের উপর নজর রাখছিল। এখানে আমরা বুঝতে পারি যে ওই নেকড়েগুলোকে তারাই পাঠিয়েছিল চিওনার উপরে হামলা করার জন্য, কারণ তারা জিসাংয়ের শক্তির ব্যাপারে ধারণা নিতে চাইছিল। এখন আমরা এরপর আবারও সেই ভ্যাম্পায়ারদের লিডারকে দেখতে পাই, যে বলছিল পার্ক একজন সাধারণ ভ্যাম্পায়ার হলেও তার ছেলে জিসাং একজন স্পেশাল ভ্যাম্পায়ার এবং সে নিজের কথার সত্যতা জিসাংয়ের মাধ্যমেই প্রমাণ করবে। অপরদিকে নেকড়েদের সঙ্গে ফাইট শেষে জিসাং চিওনার আঘাতপ্রাপ্ত জায়গায় একটি পাতার রস লাগিয়ে দেয় এবং চিওনার জ্ঞান ফিরলে সে জিসাংকে ধন্যবাদ জানায়। কিন্তু আশ্চর্যজনক বিষয় হলো এটা যে চিওনার রক্ত দেখেও জিসাংয়ের এখানে কোনোই লোভ হচ্ছিল না। কিন্তু এমনটা কেন হচ্ছিল তা আমরা সামনের পর্বগুলোতে জানতে পারবো।
এমন সময় তার বাবা মা চেওনাকে খুঁজতে আসলে জিসাং তাকে বলে যে জঙ্গলে আর একা একা ঘুরো না। এটা বলে সে সেখান থেকে চলে যায়। তো বাসায় আসার পর জিসাং তার মাকে চেওনার ব্যাপারে সব জানায় যে কিভাবে সে একজন মেয়েকে জঙ্গলে বাঁচিয়েছে। এতে তার অনেক আনন্দ অনুভব হচ্ছিল, যেমনটা আগে কখনোই হয়নি। ওই রাতে ঘুমানোর পরেও জিসাংয়ের চিওনার কথাই বারবার মনে পড়ছিল। পরবর্তী দৃশ্যে আমরা সেই ভ্যাম্পায়ারদের লিডারকে দেখতে পাই, যে কিনা একটি ল্যাবে কাজ করছিল এবং সে তার কাছে একজন বাচ্চাকে নিয়ে আসতে বলছিল। তো পরের দৃশ্যে আমরা সেই দুজন ভ্যাম্পায়ারকে দেখতে পাই যারা কিনা জিসাংকে এবং তার মাকে খুঁজতে তাদের বাড়িতে চলে এসেছিল। এবং এদিকে জিসাংয়ের মাও বুঝে গিয়েছিল যে তাদের বাড়িতে ভ্যাম্পায়াররা চলে এসেছে, তাই সে একটি ইনজেকশন নিয়ে তাদের সঙ্গে ফাইট করার জন্য গেলে তখন সে তাদের সঙ্গে কিছুতেই পেরে উঠছিল না। এদিকে জিসাং কিছু একটা গন্ডগোল বুঝতে পেরে সেও বাড়িতে চলে আসে এবং জিসাংয়ের সামনেই তার মায়ের শরীরে সেই ইনজেকশনটি পুশ করে দেয় ওই ভ্যাম্পায়াররা। সে তার সর্বোচ্চ শক্তি দিয়ে ভ্যাম্পায়ার দুটোকে প্রতিহত করার চেষ্টা করে, কিন্তু সে তাদের সঙ্গে কিছুতেই পেরে উঠছিল না। তখন তার মা তাকে চোখ বন্ধ করতে বলে এবং বাড়ির চারিপাশে ইউভি রশ্মি ছড়িয়ে দেয়, যে কারণে সেই ভ্যাম্পায়ারগুলো আর তাকাতে পারছিল না। এই সুযোগে জিসাং তার মাকে নিয়ে পালিয়ে যায়। সে আসলে তার মাকে নিয়ে হসপিটালে যাচ্ছিল, কিন্তু তার মা তাকে বলে যে এখন অনেকটা দেরি হয়ে গিয়েছে, তাই সে যেন তাকে নিয়ে তাদের বাড়িতেই ফিরে যায়। আর এদিকে সে ভ্যাম্পায়ার দুটো তাদের দুজনকে হন্য হয়ে খুঁজছিল। তো অপরদিকে আমরা দেখতে পাই যে জিসাং তার মাকে নিয়ে তাদের বাড়িতে ফিরে এসেছে। জিসাংয়ের মা তখন তাকে বলে যে সে যেন তাকে সহ পুরো বাড়িটা আগুনে পুড়িয়ে দেয়, কারণ সে চাইছিল না যে তার জন্য অন্য কেউ ইফেক্টেড হোক। কিন্তু জিসাং এটা শুনে কান্না করতে থাকে, কারণ বাড়ি তো না হয় বাদই দিলাম, সে তার মাকে কিভাবে নিজের হাতে পোড়াবে। তো যাই হোক, জিসাংয়ের মা তাকে বলে যে সে যেন বাড়িটা পোড়ানোর আগে সেখান থেকে একটি পেন্টিং নিয়ে যায়। তো জিসাং তার মায়ের কথা মতো সেখান থেকে ওই পেন্টিংটি নিয়ে যায়। তখন সে সেখানে একটি টেপ রেকর্ডার দেখতে পায়। তো যাই হোক, জিসাং যখন বাড়িটা পুড়িয়ে দেয় তখন সে অনেক কান্না করছিল, কারণ তার চোখের সামনেই তার সদ্য মৃত মা আগুনে পুড়ে যাচ্ছে। সত্যি বলতে এই দৃশ্যটা অনেক করুণ ছিল। তো যাই হোক, এখান থেকেই শুরু হয় জিসাংয়ের একটি নতুন জীবন। তো পরবর্তী দৃশ্যে আমরা বর্তমান সময়ের জিসাংকে দেখতে পাই, যে একটি যুদ্ধের ময়দানে আর্মিদের চিকিৎসা করছিল। তখন জিসাংয়ের কাছে তার বন্ধুর কল আসে। সে আসলে তাকে জানায় যে সে একটি ডকুমেন্ট পেয়েছে, যেটা এতদিন ধরে জিসাং খুঁজছিল।
কথা বলা শেষে জিসাং তার সহকর্মীকে বলে আহত আর্মিকে সেখান থেকে নিয়ে যেতে। তখন একটি মিসাইল এসে জিসাংয়ের গায়ে পড়ে এবং সে বাইরের দিকে ছিটকে পড়ে যায়। সবাই এখানে ভেবেছিল যে সে মারা গিয়েছে, কিন্তু তৎক্ষণাৎ জিসাং উঠে দাঁড়ায় এবং এমনভাবে হেঁটে আসে যেন তার কিছুই হয়নি। আর এখানেই এপিসোডটি শেষ হয়ে যায়। তো জিসাং এখানে কোন ব্যাপারে জানতে চাইছিল আর কেনই বা সেই ভ্যাম্পায়ারদের লিডার তার বাবা এবং মাকে মেরে ফেলেছে, তো এগুলো জানতে হলে তোমাদেরকে পরবর্তী পর্ব দেখতে হবে এবং পরবর্তী পর্ব দেখতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। এবং এটা যেহেতু একটি vampire love story, সেহেতু আমরা একটি দারুণ কোরিয়ান লাভ স্টোরি দেখতে চলেছি। তো যাই হোক, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।